হ্যালো গাইস, গুড মর্নিং। তো শুভ নববর্ষ সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকে কিন্তু আমি দেখো এখন রেডি সেডি হয়ে গেছে, আর এখন না দুপুর হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি বাপের বাড়ি, কারণ পয়লা বৈশাখের দিন নতুন দিনে একটু মা বাবার সাথে দেখা করবো না সেটা ভালো লাগে না। তো আজকে অভিও নেই বাড়িতে, আমার ভাই এসছে আমাকে নিতে। তো ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে, আমি রেডি হলাম। তো এখন যাব আমি নিচে, আর বাড়িতে অনেক লোকজন রয়েছে, এই জন্য এত চেলামেলি হচ্ছে। তো যাই হোক, একটু স্কিপ করে যেও ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা। তো যাই হোক গাইস, তো বাপের বাড়িতে যাবো, আর কি কি করি আজকে পয়লা বৈশাখের দিনটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকে দেখছেন বন্ধুরা, আমরা তারকেশ্বর দিয়ে এসে আজকে আমরা দিদুন বাড়ি যাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে।
বলো সকলকে জানাই
হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তো এখন বেরিয়ে পড়েছি, আর রাস্তায় প্রচন্ড রোদ গাইস। তো এই দেখো ভাইয়ের অবস্থা, আর এই যে আমরা দুজন একই ওড়নার তলায়। তো যাই হোক, চলো বাড়িতে যাই, আর বাড়িতে যাওয়ার পরই দেখা হবে তোমাদের সাথে, আর রাস্তায় আর কন্টিনিউ করবো না। তো চলো বাড়ি যাওয়া যাক। আসো আসো আসো, এই যে, এই যে, এই যে, আসো আসো, এই যে আসো আসো, এই যে বোঝো, এই যে বোঝো বোঝো, আসো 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 আসো, সোনা বাচ্চা সোনা বাচ্চা। সো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর চলো একটু বাড়িতে সবার সাথে কথা টথা বলি, তারপর দেখা হচ্ছে। সো এখানে আছে চিকেন ভাত, যেটা সোনাকে খাওয়াবো। ও আর অন্য কিছু খাবে না, শুধু চিকেন দিয়েই খাবে। তো আমি ওকে চিকেন দিয়েই ভাতটা খাইয়ে দিই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
রাত 12টা বাজে তখন বলছে, বুঝলি? বলছে আমি এখন কোকো কোলা খাবো, খাবো রে কোকো কোলা।
আমি স্বপ্ন সব তো দোকান বন্ধ হয়ে গেছে, কি হবে? ওই বাসু পানের দোকান খোলা, ওরা কোকো কোলা বিক্রি করছে রাত্রেবেলা।
তো এখন এসেছি দিদা বাড়িতে, আর এখানে সব গল্প হচ্ছে, আমি কি করতাম ছোটবেলায় সেই সব গল্প দিচ্ছে।
হ্যাঁ ঘুমোতো বুঝলি, সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়তো। এইবার ঘুমটা যে ভেঙে যেত, এইবার আমি কেক খাবো রে, আমি কেক খাবোই রে, কেক খাবো।
আর এই মেয়ের সঙ্গে বিয়ে করেছি আমি।
কে ওই জন্য কেক
ও শুধু ওই, আর প্রথমবারে স্কুলে ভর্তি করেছি তো।
মিষ্টি পাউরুটি সব এনে রেখে দিত।
আমাকে আমার সঙ্গে এই মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো?
হ্যাঁ শুনবি তো, এইবারে এই একদিনকে ছোটবেলা,
খুব কষ্টে আছো তুমি গো।
শুধু আগে না, এখনো অভ্যাস আছে। রাতে 2:30টার সময় উঠে ছাতু গুলে খাচ্ছে,
ওই আমি কাজ করি তাই খিদে পায় আমার রাত্রিবেলা।
রাতে 2:30টার সময় বিস্কুট প্যাকেট খুলে খাচ্ছে।
কেন বলতো, ও মানে একসঙ্গে খেলে
হ্যাঁ, আমার খিদে পায় রাত্রিবেলায়।
তুমি এখন আইসক্রিম
বসে কাজ করতে পারবে না।
না না, ও আগের অভ্যাস, আজকে নতুন না।
হ্যাঁ যাও মার কাছে যাও, মা দেবে যাও, মিষ্টি খেতে হবে।
বিয়ের পর তো কি কাজ করতো বিয়ের পর?
এই দেখি,
দাদু
তা দিদিমণি বলছে কি ইয়ে করো, কি বলে এই লেখ, এবার লিখতে পারে না, গোল্লা গোল্লা দিচ্ছে। এইবার বলছে তুই বলবি গিয়ে তো মামা বাড়িতে, বলে হ্যাঁ। বলে মামাকে গিয়ে বলবি যে মামা রে আমি মামা ফেল করেছি, আমাকে মিষ্টি খাওয়া।
কে কে এটা কে
মানে দিদিমণি আমাদের এইখানে একটা দিদিমণি, এই যে মিলি মিলি।
না কে করেছে এটা? এটা কি নাম? ও,
এইবার স্কুল থেকে তো দাদু আনতে গেছে, ও দাদুর আগে আগে দৌড়াচ্ছে বুঝলি, মানে ইয়েটা রেজাল্টটা হাতে থেকে, ও মামা রে আমি ফেল করেছি আমার মিষ্টি খাওয়া, ও মামা রে আমি ফেল করেছি আমার মিষ্টি খাওয়া।
এসব মিথ্যে কথা, ভিডিওর জন্য ভিউজ, ভিউজ, এই ব্যাপারগুলো ভিউজ।
হ্যাঁ চুপ কর, পাড়ার লোক সবাই জানে, হ্যাঁ নারুর বউ তো সবাই জানে, গিজিরা নারুর বউ বলে যে
আরে তখন বাচ্চা ছিল।
আচ্ছা, যখন আমি ফেল করেছিলাম তখন আমার বয়স কত ছিল?
2.5 বছর বয়স, ছোট কত।
তাহলে বুঝতে পারলে 2.5 বছর বয়সে বাচ্চারা কিচ্ছু পারে না, তাই জন্যই আমি গোল্লা গোল্লা ফেল করেছিলাম।
আড়াই,
এইবারে তো মামা ওই মামাকে এসে ডেকে তুলেছে, ঘুম থেকে ডেকে তুলেছে,
আরে ও তো ভর্তি হয়েছে
আর এই মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো আমাকে?
ডেকে তুলেছে, বলছে এই মামা আমি ফেল করেছি মামা, এ মামা আমি ফেল করেছি মামা, আমাকে মিষ্টি নিয়ে এসে খাওয়া।
না না, 2.5 বছর কি 3 বছর ভর্তি হয়েছে। ওই দেখ, এই যে আইসক্রিম খাচ্ছে দেখ, এই যে।
আর বিকাশ তো উঠে পেরে মেরে উঠেছে, ফেল করলে কেউ মিষ্টি খায়?
আরে ওদিকে তাকা,
বলে তাহলে পাস করলে মিষ্টি খায়। বলে ও পাস করলে মিষ্টি খায়, ঠিক আছে আমি এবার থেকে ওই সেই থেকে প্রত্যেকবারই পাস করি।
ওই দেখ ওই দেখ ওই দেখ, আরে এই মেয়েটা পড়ে যাবে, হাতে পায়ে লাগবে।
শুনে নিয়েছো? সেই থেকে আমি প্রত্যেকবারই পাশ করতাম।
এই
তো অনেক বকবক করে ফেললাম, এবার আমরা বেরাবো, যেহেতু 7 নম্বরে পুজো আছে আমাদের, তো সেখানে যাব।
এই দেখ
কি বুঝলে?
তো বজরংবলী পুজো, তো সেখানে খাওয়া দাওয়া আছে আজকে, মানে পুজো হয়ে গেছে, পয়লা বৈশাখের দিনকেই পুজো হয়, তো ওখানে পুজো হয়ে গেছে সকালে, আমরা
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, পড়ে যাবে এই মেয়েটা রে।
আমি দেখছি কি ভিডিও করছি।
সকাল থেকেই যেতে পারিনি, তো এখন যাব। তো চলো একেবারে যাই, তারপর দেখা হচ্ছে। পয়লা বৈশাখে সারাটা দিন আমার সাথে ছিল না, গেছিল দোকানে, মালিকের দোকানে, আমাকে নিয়ে বেরায়নি, এখন নিয়ে বেরিয়েছে।
এখন আমরা যাব।
এখন আমাদের কিছু কিনে খাওয়া দাওয়া হবে, চলো।
কি মামা? দিদি চলো দিদি। হ্যাঁ
তুমি কি খাবে জিজ্ঞেস করো। কি
বাবা, ওই এক জিনিস।
মামা খাবে কি?
বার্গার না পিৎজা কি খাবে বলো?
তাকাও দিকে, কি খাবে?
ওই কি বলো,
আমি পিৎজা
কোনটা খাবে তাড়াতাড়ি বলো, পিৎজা না বার্গার?
বলো।
বার্গার কোনটা বল, খুঁজে পাতে এখানটায় বার্গার
বার্গার, বার্গার এই তো বার্গার।
বার্গার এই তো।
আর একটা পেপসি নিয়ে নাও।
দাদা একটা বার্গারটা একটু গরম খাবে।
আর এই ওই তো ওই সাইডের
চলবে। হ্যাঁ, আমি এখন বার্গার খাচ্ছি।
তা তুমি তাহলে কি খাচ্ছ এখন? তোমার বার্গার আমাকে একটু দেবে তো?
হ্যাঁ, আর তুমি আমাকে দেবা তো?
দেবে। আমি দেবো না।
না, তুমি আমাকে দেবা।
না না না, তুমি আমাকে দেবে, আমি তোমাকে দেবো না।
না না দেবা। না, তুমি আমাকে দেবা।
না না, বাচ্চাদের মাকে দিতে হয়, মারা বাচ্চাকে দেয় না।
না, তুমি আমাকে দেবা। না, আমাকে দেবা তুমি।
তো চলো আমাদের বার্গারটা আর পিৎজাটা আসুক, তারপর নিয়ে আসো। মোবাইলটা দেখি
ওরকম করে না, খেয়ে নাও।
খাও
খাও তো, খাও না তো।
খাও, তুমি খাও।
আহা,
দুটো একটা
হ্যাঁ রাখো। খুশি তো? না, এমনি করে কামড়াও।
মামা কেমন টেস্টি?
কতটা টেস্ট? অনেকটা টেস্ট।
বন্ধ করে দেয়। নে তুই নে, এটা তুই নে। টাকা নিতে হবে, নিবি না, নিতেই যাবি। ঠান্ডা নিয়েছিস?
এখানে নিয়ে আসো। দারুণ খেতে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন যাবো আমরা 7 নম্বরে, যেহেতু ওখানে পুজো হচ্ছে, বজরংবলির পুজো, তো ওখানে। আর কালকে থেকে তো আমি এখন অবধি যেতে পারিনি, এখন যাব। তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, এতক্ষণ তোমাদের যেটা বলছিলাম যে আমাদের 7 নম্বরে পুজো হয়েছে, হ্যাঁ 7 নম্বরে গেছিলাম আমরা, গিয়ে দেখতেই পাচ্ছ মন্দিরে ঢুকে গেছি, দেখছিলাম ঠাকুরকে। কারণ যেহেতু এটা শ্বেত পাথরের মন্দির আর পুজোর দিনকে কিন্তু ঠাকুরকে একটু অন্যরকমই লাগে। যাই হোক, তো তারপর কিন্তু পুজোর ঠাকুর দেখার কমপ্লিট করার পরে কিন্তু আমার একটা দেওরের সাথে দেখা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট দেওর, মানে বুঝতে পারছো, মানে আমি এমনই একটা বৌদি যে তার দেওরকে তাকে কোলে নিতে হয়, মানে কত ছোট দেখো। আর এখনকার বাচ্চাদের গাইজ কি বলবো, মানে ফোন ছাড়া কিচ্ছু বোঝে না। দেখো যেই ফোন দেখাচ্ছি সেই চুপ, কান্নাও বন্ধ, তাকানোও বন্ধ, সবকিছু বন্ধ। আর যেই ফোনটা সরিয়ে দিচ্ছি সেই আবার কান্না শুরু করছে। মানে ফোনটা ওপরে তুললে ওপরে তাকাচ্ছে, নিচে নামালে নিচে তাকাচ্ছে। যাই হোক, ওর সাথে একটু খেলাধুলা করার পর আমরা কিন্তু চলে গেছিলাম সবাই মিলে মেলা দেখতে। যেহেতু পয়লা বৈশাখ আর আমাদের শিবতলায় একটা ছোট্টখাট্ট মেলা বসে, সবাই আমরা যাই, তো সে কারণে আমরা সবাই মিলে বন্ধু বান্ধবীরা মিলে একটু ঘুরতে চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা একটু ভিডিও করে নিলাম। যাই হোক, মেলাতে তো প্রচুর গান বাজনা বাজছিল, তো সে কারণে আর কোনো ভয়েস দিইনি। তারপরে কিন্তু মাম্মামের বায়না যে ও হচ্ছে এগুলোতে চড়বে, মানে কি এটাকে বলে ঠিক আমি জানি না, মানে এটা গদি গদি টাইপের, সবাই মানে কিছু একটা করে লাফিয়ে ঠাফিয়ে, তো যাই হোক খেলা করে। তো এটাতে চড়বে চড়বে করছিল অনেকক্ষণ ধরে, তো তারপর ওর পাপা ওকে উঠিয়ে দিল। তারপর ওইদিকে এটা চড়ছে, আর এদিকে কিন্তু আমাদের পাপান সোনাও কিন্তু গাড়িতে বসেছিল। তো যাই হোক, ওরা দুজন খেলাধুলা করলো, এইগুলোতে চাপলো। ততক্ষণ আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাটা ঘুরতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর কি বলবো গাইজ, মেলাতে কিন্তু একটুখানি মেলা হলে কি হবে, প্রচণ্ড ভিড় ছিল। যেহেতু মানে বছরের প্রথম দিন সবাই একটু ঘুরতে বেড়ায়, তো সে কারণে দেখতেই পাচ্ছ ভালোই ভিড় হয়েছিল কিন্তু মেলাটার মধ্যে। আর এদিকে হচ্ছে পাপা নাচে, দেখতে পাচ্ছ গাড়ি চড়ছে। তো তারপর আমরা মেলা টেলা ঘুরে ওখান থেকে বেরিয়ে আসার সময় সোনার তো বায়নার শেষ নেই, ও এক জায়গার থেকে নেমে ও আর একটা জায়গায় উঠবে, মানে আর একটা দোলনায় উঠবে। আর এদিকে দোলনায় উঠতে দিইনি বলে কেমন করছে দেখো, ওর বাবার সাথে কান্নাকাটি শুরু করে দিয়েছে, দোলনা চড়াও দোলনা চড়াও। আর এদিকে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই কারণে আমি বললাম যে আমি আর দোলনা চড়াবো না, বাড়িতে যাব, যেহেতু আমার জেনি বাড়িতে ছিল তো সে কারণে। তো যাই হোক, ওখান থেকে ওখানে বেরিয়ে আসার পর গাড়িতে উঠে ওর কান্না বন্ধ হচ্ছে না। এই দেখো ও কাঁদছে, ওকে দোলনা চড়ায়নি বলে আর একটা, সেই কারণে। তো যাই হোক, এদিকে ক্যামেরা ওইদিকে ক্যামেরা করতে করতে ও কিন্তু লাস্টে হেসেই দিল। তো তারপর কিন্তু আমরা আবার 7 নম্বরে গেছিলাম। তো 7 নম্বরে গিয়ে সবাই মিলে আমরা একটু করে নাচানাচি করলাম, আনন্দ করলাম। তো চলো কি করে এনজয়টা করলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি।